মলদোভা কাজের ভিসা। মলদোভা একটি ইউরোপ কান্ট্রি, ঠিক আছে। মলদোভা গেলে আপনি খুব সহজেই সেনজেন কান্ট্রিতে চলে যাবেন, ইটালি চলে যাবেন, ফ্রান্স চলে যাবেন, স্পেন চলে যাবেন, ঠিক আছে। এরকম অফারগুলোই কিন্তু আমাদের আসে। আমরা কিন্তু মানে সোশ্যাল মিডিয়াতে কিন্তু এরকম মানে অ্যাডগুলোই কিন্তু আমরা দেখি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দর্শক, আজকে কিন্তু মলদোভা সম্পর্কে আমি কিছু বলতে চাই, ঠিক আছে। মানে মলদোভা দেশটি কেমন, কি আশায় বিষয়, এত মানে এই মানে আমি ডিটেলস বলতে চাই না, খালি আমি এই জিনিসটা উপস্থাপন করতে চাই মলদোভার কাজের অবস্থা এবং মলদোভা থেকে আপনি যে সেনজেনে যাবেন, ইটালিতে যাবেন, ফ্রান্সে যাবেন, এই বিষয়ে কিছু খুঁটিনাটি সত্য তথ্য উপস্থাপন করব। তো বিষয়টা হচ্ছে কি, আদৌ কি মলদোভা থেকে আপনার সেনজেনে সহজে গেম দিয়ে যাওয়া যায়, ঠিক আছে? এটা কি শুনছেন, কেউ কি গেছে? মলদোভাতে অবস্থানরত আমাদের যেসব বাঙালি ভাইরা আছে, বিগত দিনে চলে গেছে তারা মলদোভাতে। মলদোভাতে গেছে কি সেনজেন কান্ট্রিতে যাওয়ার জন্য, তা ওখানেও কিন্তু আমাদের বাংলাদেশি ব্লগার রয়েছে মলদোভাতে, ঠিক আছে। তো তারা কিন্তু আপনারা কিন্তু চাইলে তাদের ভিডিওগুলোও দেখতে পারেন। তারা কি বলে, ভাই একটা জিনিস হচ্ছে কি, মানে দালালের প্রতারণা পড়েন না। মলদোভা থেকে আপনি ঠাস করে ঠুস করে কখনোই আপনি সেনজেন কান্ট্রিতে যাইতে পারবেন না। মারাত্মক কঠিন গেমের পরিস্থিতি ওইখানে, ঠিক আছে। বর্ডারে ধরা পড়লে, মলদোভার বর্ডার প্রচুর ডেয়ারিং, প্রচুর কড়া, ঠিক আছে। আর ওখান থেকে গেম দেওয়া এত সহজ না। আর মলদোভা হচ্ছে ইউরোপের ভিতরে সবচাইতে, মানে ওটা তো নন সেনজেন কান্ট্রি, আর বড় বিষয় হচ্ছে কি এটা ইউরোপীয় মহাদেশের একটি কান্ট্রি, ঠিক আছে, কিন্তু সবচাইতে গরিব একটি কান্ট্রি। ওইখানের মানুষজন মনে করেন যে ওইখানে থাকে না, কারণ ওইখানকার নাগরিকরা যে কোনো সময় সেনজেনে যাইতে পারে, কারণ মলদোভার পাসপোর্ট দিয়ে, এটাই স্বাভাবিক, তারা ইউরোপীয় মহাদেশের লোক। কিন্তু আপনি তো যাইতে পারবেন না মলদোভার ভিসা থাকলেও, ঠিক আছে। বিষয়টা হচ্ছে কি, তারাই ওখানে থাকে না, কাজকর্মের প্রচুর খারাপ অবস্থা, মানে মিডল ইস্টের চাইতে ওই জায়গায় কাজের বেতন আদি কম, পঁচিশ তিরিশ হাজার টাকা মনে করেন ইনকাম করা যায়, এক কথায় শেষ, ঠিক আছে। মানে এরকম সিচুয়েশন মলদোভার। মলদোভা আসলে একটি গরিব কান্ট্রি, ঠিক আছে। আর ওখানে আপনি কাজকর্মের পরিস্থিতিটা তো বুঝলেনই, পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করার লেগে তো আট দশ লাখ টাকা দিয়ে যাওয়ার কোনো মানই আসে না, ঠিক আছে। আর আপনি যে মনে করেন যে আট দশ লাখ টাকা দিয়ে গেল আমি সাকসেস, আমি ইউরোপে গেলাম, ওইটা এমনই ইউরোপ, মানে ওই জায়গায় আপনার গাড়িটা থাকতে হবে, ঠিক আছে। ওখান থেকে আর লোচর করা ভাই ইম্পসিবল, ঠিক আছে। তো মনে করেন যে আমার মনে হয় না, আমি কখনো শুনি নাই এবং কি দেখিও নাই যে কোনো লোক মলদোভা থেকে গেম দিয়া সেনজেনে ঢুকছে। হয়তোবা অনেক আমার এখন কমেন্ট বক্সে উল্টাপাল্টা কথা কইতে পারেন, কিছু দালাল প্রকৃতির লোকও আছে, তারাও বলতে পারেন, ঠিক আছে। দালাল কোয়ালিটির এই লাইনে যারা আছেন তারা হয়তোবা আমার উল্টাপাল্টা কথা কমেন্টসে বলতে পারেন, কিন্তু আমি সত্য কথা বললে যামুই, ঠিক আছে। কারণ আমি মানে আমি একজন সাধারণ মানুষ, আমি মানুষ, মানুষকে ভালোবাসা উচিত, ঠিক আছে। আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমি একজন সাধারণ মানুষের যাতে ভালো হয় আমি সবসময় সেই চেষ্টাই করি, ঠিক আছে। এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য এই ইউটিউব চ্যানেলের।
তো বিষয়টা এই জায়গায়। তো বিষয়টা হচ্ছে আপনি যাই করবেন ভেবেচিন্তে করবেন, দালালের মিষ্টি মিষ্টি কথা থেকে নিজেকে সবসময় সুরক্ষিত রাখবেন, ঠিক আছে। দালাল ছাড়া তো আর কেউ বিদেশে যাইতে পারে না। তবে হ্যাঁ, ভালো খারাপ দুটোই আছে। যারা ভালো দালাল তারা ভালো কথাই বলবে, ভালো জায়গায় নিবে, তাদের কথায় কাজে এক থাকবে। আর যারা দুষ্ট দালাল তাদের কথা বলে লাভ নেই ভাই, জীবন আপনার তামা তামা করে ফেলাইবে তারা। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আজ এই পর্যন্তই।